আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম NASRIN FASHION থেকে মাত্র 200 টাকায় খুব সুন্দর কিছু কটন নায়রা দেখাবো। চমৎকার কিছু ডিজাইন আছে, যারা বিজনেস করতে চান সরাসরি ভিজিট করবেন। সাথে কিন্তু টু পিসের কোর্সেট আছে, আর এগুলো কিন্তু হবে চমৎকার কিছু লাখনো ডিজাইনের ভিতরে কটন ফ্যাব্রিক, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। তো শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, NASRIN FASHION, 299 new super market, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এক এক করে ডিজাইন দেখাবেন, প্রাইসটা বলে দিবেন। আচ্ছা ভিউয়ার, শুরুতেই হচ্ছে লাখনো দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা কটনের ভিতরে, হাতায় লেস করা আছে। আর এগুলো বডি হচ্ছে 36 থেকে 42 পড়তে পারবেন। প্যান্টগুলো কিন্তু হচ্ছে ম্যাচিং কালার, একটা দেখাবো, বাকিগুলো জাস্ট কালার দেখিয়ে দিব। এই যেটা হচ্ছে কলিকাটা হবে, আর এটাও কটন সেম ফ্যাব্রিকের ভিতর, প্রাইস থাকবে 350 সেট। আচ্ছা, এগুলো কিন্তু সেট থাকবে 350 টাকা। এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি।
এটা লেমন কালার, কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা হবে অ্যাশের ভিতরে, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও চমৎকার একটা কালার। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। কাজের প্যাটার্নটা দেখেন, এটা কিন্তু লং একটা কাজ পাবেন একদম ভারীর ভিতরে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে আছে। আজকে যা দেখাবো সবই কিন্তু হচ্ছে 2025-এর আপডেট ডিজাইন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস 350।
জি।
এটা একটা কালার, এটা হচ্ছে ভাঙ্গি কালার। এগুলো 36 থেকে 42 বডি পরা যাবে, লং হবে 42। এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার। ভিউয়ার, সবগুলো কালার কিন্তু আপনার 6টা করে পাবেন, মানে সবগুলো ডিজাইনের 6টা করে কালার পাবেন। প্রাইস থাকবে 350 করে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটা কিন্তু লাখনোর একদম নিউ একটা ডিজাইন থাকবে। এটাও কটনের ভিতরে আছে, তাই না? এটাও কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে 350-এ 2 পিস। আচ্ছা, তো যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চান, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এগুলো সবই হচ্ছে ঈদের স্পেশাল নতুন কালেকশন। এটা কুসুম কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু জোস। এটা মিষ্টি কালার, এটা হবে পায়জামাটা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্যারট গ্রিন। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ভাঙ্গি কালার, কালার ডিজাইন সবগুলোই নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো টু পিসের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, তাই না?
জি।
এটা কিন্তু এখানে চায়না সিকোয়েন্সের লেস করা আছে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছে, নিচে কিন্তু প্যানেল করা।
এটা দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস। প্রাইস থাকবে সেম, এটাও 350।
350।
এক সেটও পাইকারি দামে পাবেন, চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পাবেন। এটা হচ্ছে রেড কালার, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি।
এটা হবে প্যান্টটা, আর এটার লাস্ট অন হচ্ছে অ্যাশ কালারটা। প্রাইস থাকবে 350।
350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা হবে। এটা খাদি কটন, তাই না?
জি।
এটা খাদি কটনের ভিতরে প্রাইস কত?
200 টাকা।
200 টাকা। কালারগুলো দেখায়, এগুলো ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পড়তে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটাও বডি হবে ম্যাক্সিমাম 42 পর্যন্ত। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু একদম নতুন একটা ডিজাইনের ভিতরে পাবেন। পুরো প্যানেলটা দেখেন পাইপিং করা, এটাও কটন ফ্যাব্রিক, তাই না?
জি।
প্রাইস থাকবে 200।
200।
আচ্ছা, এখন যা দেখাবো সবই 200 করে। যারা নতুন উদ্যোক্তা আছেন 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। অনেকেই এই ওয়ান পিসগুলো কিন্তু অনেক বেশি খুঁজেছিলেন, বাট হচ্ছে নতুন নতুন ডিজাইনগুলো পান নাই, আপনারা কিন্তু এখান থেকে নিয়ে নেবেন NASRIN FASHION থেকে। সবগুলো কালারই কিন্তু জোস। এটা হবে টরে কালার, এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে ভিউয়ার্স, আরেকটা লাখনো ডিজাইন দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ কাজ। এটা টু পিস ছিল, এখন ওয়ান পিস দেখাচ্ছি। এটা ওয়ান পিস টু পিস দুইটাই আছে তাদের কাছে। ওয়ান পিস থাকবে 200 টাকা, টু পিস থাকবে 350 টাকা। এই যে এটা একটা কালার, এটা ফিরোজা colour. Okay, next one colour দেখি, অনেকগুলো কালার আছে। এটা পেস্ট কালার, ভাঙ্গি কালার, এগুলো বডি 42, লং 42, প্রাইস থাকবে 200 করে। এটা দেখেন হোয়াইট কালার, হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, আর এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে লেমন কালার, প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স, একটা আনারস ডিজাইনের নায়রা দেখাবো, এটা সম্পূর্ণ কাজ করা, প্রিন্টটা কিন্তু হচ্ছে আনারস প্রিন্ট, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
এটা নায়রা কাট। আচ্ছা, এটাও 42 বডি হবে, তাই না?
হ্যাঁ।
এটা যেহেতু ফিতা আছে 36 থেকে পড়তে পারবেন, সাইডে ফিতা দেওয়া আছে। প্রাইস হচ্ছে 200 টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হবে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লেমন কালার, প্রাইস 200 করে। এটা একটা কালার পেস্তা গ্রিন, আর এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা শার্ট দেখাবো, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও লিলেন কটন, সাইডে ফিতা আছে, প্রাইস থাকবে 200।
200 টাকা।
আচ্ছা, এটাও অনলি 200 টাকা। কালার আছে টোটাল 6টা। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতর থাকবে। আর এই শার্টগুলো কিন্তু আপনারা 350 টাকা অনায়াসে সেল করতে পারবেন, 200 টাকায় কিনে 350 টাকা বিক্রি করবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও 200 টাকা। এগুলো সবই হচ্ছে লিলেন কটনের ভিতরে চমৎকার কিছু কালেকশন। এটা দেখেন অনিয়ন কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে 200 টাকা। শিওর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা নায়রা কাট, এটা গোল গ্রাউন্ডের ভিতরে আছে, এটাও 200। আচ্ছা, কালারগুলো দেখায়, এটা হবে হোয়াইট কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবে। এটা ইয়েলো কালার বা কাঁচা হলুদ, এটা হবে ম্যাজেন্ডা কালার। এগুলো কিন্তু গ্রাউন্ড মানে লং গ্রাউন্ড বলতে পারেন। এই যে এটাও থাকবে 200 টাকায়। 200 টাকায় এত সুন্দর কিছু কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও চমৎকার এটা কালার কিন্তু। তো যারা হচ্ছে বিজনেস করতে চান দ্রুত চলে আসবেন নাসরিন ফ্যাশনে, অথবা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবে। এটা ছিল লাস্ট অন ব্ল্যাকের ভিতরে।